হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। তোমাদের মনে প্রচুর এরকম কিন্তু কনফিউশন থাকে, আর এই ধরনের ভিডিও আমি ফার্স্ট টাইম করছি। অনেকদিন থেকে ভাবছিলাম যে এইরকম ধরনের একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, তো আজকে সেটা শেয়ার করছি। থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো তোমরা। তো আজকের ভিডিওটা হতে চলেছে যে আমাদের বডিতে প্রেগনেন্সির লক্ষণ থাকা সত্ত্বেও কেন আমরা টেস্ট কিটে নেগেটিভ লাইন দেখতে পাই, ঠিক আছে? যখন আমরা এতদিন পর চেষ্টা করেও যখন প্রতিটা মাসে আমরা এরকম নেগেটিভ লাইন দেখতে পাই, তখন কিন্তু আমরা মানসিকভাবে কিন্তু অনেকটাই হেরে যাই। দেখো, এরকম কিন্তু বহু কারণ থাকে যে টেস্ট কিটে নেগেটিভ লাইন আসে। তো তোমাদের সাথে কিন্তু আমি আজকে দশটা সেরকম কারণ শেয়ার করতে চলেছি যে কি কি কারণে তোমাদের কিটে প্রেগনেন্সি লাইন আসে না, ঠিক আছে, মানে পজিটিভ প্রেগনেন্সিটা আসে না। তো প্রথম যে কারণটা হলো সেটা হলো প্রেগনেন্সির টেস্টটা সঠিক সময় করা না। তোমরা অনেকেই কিন্তু প্রেগনেন্সির জন্য সঠিক সময় পর্যন্ত অপেক্ষা করো না। হতে পারে অনেককে কিন্তু অন ডেট আসার অনেকটা আগেই টেস্ট করে ফেলো, যেদিন ডেট সেই দিন টেস্ট করে ফেলো, ঠিক আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ লাইন আসার কারণ ইরেগুলার পিরিয়ড আছে, তাদের কিন্তু স্বাভাবিকভাবেই গর্ভরোপণ কিন্তু খুব দেরিতে হয়, মানে তাদের ওভুলেশনটা দেরিতে হয়, সেই জন্য কিন্তু তাদের গর্ভধারণটাও খুব দেরিতেই হয়। তার জন্য প্রেগনেন্সি লাইন কিন্তু নেগেটিভও আসতে পারে। অথচ তাদের ধরো প্রত্যেকটা সিমটমস বডিতে আসছে আস্তে আস্তে, কিন্তু টেস্ট লাইনে কিন্তু তারা নেগেটিভ লাইন দেখতে পাচ্ছে। এটার একটাই কারণ, সেটা হলো তাদের হয়তো গর্ভরোপণটা অনেকটা দেরিতে হয়েছে, তাদের ওভুলেশনটা দেরিতে হয়েছে, তারা আরও কিছুটা দিন ওয়েট করতে হবে তাদের প্রেগনেন্সি টেস্ট করার জন্য। দ্বিতীয় যে কারণটা হলো সেটা হলো ওভারহাইড্রেট যদি বডি বডি হয়ে যায়। ওভারহাইড্রেট বলতে ধরো পরিমাণের পরিমাপের বেশি মাত্রায় যদি জলটা তোমরা খেয়ে ফেলো, তাতে কিন্তু ওভারহাইড্রেট বডি হয়ে যায়। তখন দেখো দিনে তো দু থেকে তিন লিটার সাড়ে তিন লিটার কিন্তু জলটা খাওয়া এটা স্বাভাবিক খেতে হয়। তবে তোমরা যারা যারা তবে তোমরা যারা যারা প্রেগনেন্সি কিটে টেস্ট করবে, তোমরা রাত্রেবেলা জলের পরিমাণটা একটু কম খেয়ে ঘুমোবে। তার কারণ জলের বাবা হয়েছে বাবা হয়েছে দেখো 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 তার কারণ দেখো জলের জন্য কিন্তু এসসিজি লেভেলের যে ঘনত্বটা আছে না ইউরিনে, সেটা কিন্তু অনেকটা পাতলা হতে পারে, তাদের লাইনটা নেগেটিভ আসতে পারে। সেটা হলো দ্বিতীয় কারণ। তৃতীয় যে কারণে তোমাদের নেগেটিভ লাইন আসতে পারে সেটা হলো তোমাদের ধরো প্রতিটা সিমটমস তোমাদের বডিতে প্রেজেন্ট আছে, প্রতিটা না হলেও প্রেগনেন্সিতে যে যে সিমটমসগুলো থাকতে হয় কিছু কিছু তোমাদের বডিতে প্রেজেন্ট আছে। তবে তোমরা ধরো যখন টেস্ট করছো তখন তোমাদের ইউরিনটাকে স্টোর করে রাখছো, ঠিক আছে, ধরো তোমরা কোনো কিছুতে স্টোর করে রাখছো, সকালে ইউরিন দিয়ে টেস্ট করবে বলে সকালবেলা স্টোর করে রাখছো, সেটা গিয়ে টেস্ট করছো ধরো দুপুরবেলা বা এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা তোমরা সঠিকভাবে পাবে না। তোমরা যখন ইউরিনটা মানে তোমরা স্টোর করবে তখনই কিন্তু তোমাদের টেস্ট করতে হবে।
তখনই কিন্তু তোমাদের টেস্ট করতে হবে, তাহলে কিন্তু তোমরা সঠিক রেজাল্টটা পাবে। কারণ ইউরিনে যে এইচসিজি লেভেলটা আছে সেটা কিন্তু তোমাদের ইউরিনে তখনই তোমাদের ভালোভাবে ওই কিটটা ডিটেক্ট করতে পারবে, তা না হলে কিন্তু ইউরিনের যে ইয়েটা ফোমটা আছে সেটা কিন্তু উড়ে চলে যাবে, তোমরা কিন্তু সঠিক রেজাল্ট পাবে না। চার নম্বর যে পয়েন্টটা তোমাদের সাথে শেয়ার শেয়ার করবো আমি, বাবাই, হয়তো তোমরা যে কিটটা ব্যবহার করছো সেটার নিয়মটা ভুল, হয়তো ড্রপ তোমরা ঠিকঠাকভাবে দিতে পারছো না, কতটা ড্রপ দিতে হয়, অথবা তোমরা হয়তো যে পাত্রে স্টোর করছো ইউরিনটা সেই পাত্রে ধরো আগে থেকে জল আছে, অথবা কোনো কেমিক্যাল সাবান জল বা সাবান কোনো কিছু না কিছু নোংরা ধরো সেটা তোমাদের জমে আছে, তোমাদের সেটা জমে আছে, সেটা করলে কিন্তু তোমাদের প্রেগনেন্সিটা ঠিকঠাক দেখাবে না। তার কারণ তোমাদের যেই পাত্রে যে তোমাদের ইউরিনটা রাখতে হবে সেটা কিন্তু পরিষ্কার হতে হবে। তোমরা কিন্তু একদম পরিষ্কার একটা পাত্রে তোমাদের ইউরিনটা কালেক্ট করবে, সেটাতে যাতে কোনো রকমভাবে আগে থেকে জল বা কোনো রকমের সাবান জল বা শ্যাম্পুর জল কোনো কিছু যাতে সেটাতে মেশানো না থাকে। যদি সেটা মেশাও তাহলে কিন্তু তোমাদের প্রেগনেন্সি লাইন, তোমাদের কিন্তু প্রেগনেন্সিটা পজিটিভ হলেও কিন্তু নেগেটিভ দেখাবে। আসলে গোলু এত বিরক্ত করছিল সেই জন্য গোলুকে কিন্তু ঘুমটা পাড়িয়ে তারপরে আমার আবার ভিডিওটাকে কন্টিনিউ করতে হচ্ছে। তোমাদেরকে আমি চারটা পয়েন্ট বললাম, আর আরেকটা হচ্ছে যেটা পাঁচ নম্বর, কিট খারাপ। যদি প্রেগনেন্সি কিট খারাপ থাকে তাহলে কিন্তু তোমাদের প্রেগনেন্সি টেস্ট ইনভ্যালিড দেখাবে, নেগেটিভ দেখাতে পারে, ঠিক আছে? এটা পুরোপুরি ধরো টেস্ট কিটের ভুল, সেটা কিন্তু তোমাদের প্রেগনেন্সির আছে অথবা নেই সেটাকে কিন্তু পুরোপুরি তোমরা নিশ্চিন্ত হবে না, ঠিক আছে? অনেক সময় কিন্তু কিটও ভুল থাকে, সেই জন্য তোমরা সব সময় দুটো কিটে টেস্ট করবে। একটা কিটে যদিও নেগেটিভ আসে বা যাই আসে, কোনো দাগও নাও আসতে পারে, যদি কিটটা তোমাদের ভুল থাকে, যদি ইনভ্যালিড থাক দেখায়, তাহলে পরে তোমরা কিন্তু আরেকটা টেস্ট করবে কিট দিয়ে। হুম, তো এটা গেল তোমাদের পাঁচটা পয়েন্ট যে তোমাদের প্রেগনেন্সি সিমটমস থাকা সত্ত্বেও কিন্তু তোমাদের কিটে নেগেটিভ লাইন আসতে পারে। ছ নম্বর পয়েন্টটা হলো একটপিক প্রেগনেন্সি। একটপিক প্রেগনেন্সিতে কিটে নেগেটিভ দাগ শো করতেই পারে। আর একটপিক প্রেগনেন্সিটা কি, সেটা কখনোই স্বাভাবিক একটা প্রেগনেন্সি না, এটা জরায়ুতে বাচ্চাটা আর কি প্রতিস্থাপিত হয় না, টিউবে থাকে, তাহলে এটাকে কিন্তু একটপিক প্রেগনেন্সি বলা হয়। আর টিউবে যেহেতু থাকে বেবিটা, টিউব তো আমাদের অনেকটাই সরু থাকে, সেই টিউবে কিন্তু বেবিটা গ্রো করতে পারে না নাইন মান্থ পর্যন্ত। তার জন্য কিন্তু টিউবটা কেটে অথবা ডক্টরের ডক্টর যদি রিপোর্ট করে বোঝে যে মেডিসিন দিয়ে সেটাকে মানে ঠিক করবে, সেটা ডক্টরের পুরোপুরি ডক্টরের অ্যাডভাইসে তোমরা কিন্তু সেটাকে ক্লিয়ার করতে পারো। আর একটপিক প্রেগনেন্সি তোমরা কিটে কিটে যদি তোমাদের নেগেটিভ বা পজিটিভ যেটাই আসে আসুক না কেন, তোমাদের কিন্তু কিটে তোমরা বুঝতে পারবে না যে তোমাদের একটপিক হতে চলেছে কিনা, সেটা ইউএসজি করেই কিন্তু বুঝতে পারবে যে তোমাদের এটা একটপিক প্রেগনেন্সি কিনা, ঠিক আছে? তো যাদের একটপিক প্রেগনেন্সি হয় ডক্টরের অ্যাডভাইসে কিন্তু তোমরা সেটাকে ঠিক কিওর করতে পারো, আর খুব একটা দেরি করবে না একটপিক প্রেগনেন্সি হলে। সাত নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে সময়ের পরে তোমাদের যদি প্রেগনেন্সির টেস্ট হয়, সময়ের পরে বলতে অনেকেই আছে যারা দ্রুত টেস্ট করে ফেলে, আবার অনেকেই আছে যারা কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায় তারপরে গিয়ে টেস্ট করে। যেরকম ধরো প্রেগনেন্সি যাদের অনিয়মিত মাসিক আছে, হ্যাঁ অনিয়মিত মাসিক যাদের হয় তারা কিভাবে যে পিরিয়ডটা আসবে কি আসবে না দু মাস তিন মাস পরে কিন্তু তারা গিয়ে টেস্ট করে, তখনও কিন্তু তারা একটা নেগেটিভ লাইন দেখতে পারে, ইভেন তাদের কিন্তু বডিতে সমস্ত রকম সিমটমস থাকা সত্ত্বেও। তার কারণ একটাই, এইচসিজি যে কিটটা যে আমরা টেস্ট করি, ইউরিন টেস্ট করি, সেই কিটে কিন্তু একটা লেভেল পর্যন্ত, পরিমাণ পর্যন্ত কিন্তু এইচসিজিটা ডিটেক্ট করে ওই কিটটা ইউরিনে। আর ধীরে ধীরে প্রেগনেন্সি যতটা এগিয়ে এগিয়ে যায়, মানে first month, two month, third month, এরকম যতটা এগিয়ে যায় আমাদের বডিতে কিন্তু এইচসিজি লেভেলটা কিন্তু ততটাই কিন্তু বাড়তে শুরু করে। সেই কারণে ওই কিটটা এইচসিজি লেভেলটা ঠিকঠাকভাবে ডিটেক্ট করতে পারে না বলে কিন্তু অনেক সময় কিটে নেগেটিভ লাইন আসতে পারে। তো তবে আমি বলবো যে সবসময় তোমরা দুটো বা তিনটে কিট নিয়ে আসবে, দুটো কিট অ্যাটলিস্ট আনবে টেস্ট করার জন্য, কারণ সব সময় তো একটা কিটের ভরসা তো থাকবে না, কিট কিন্তু পজিটিভ নেগেটিভ অথবা তোমাদেরকে ভুল একটা রেজাল্ট দিতে পারে। আট নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হলো, সেটা একদমই সিম্পল একটা জিনিস, তোমরা প্রেগনেন্ট নও, তোমাদের ইরেগুলার পিরিয়ড আছে, তোমাদের মাসিকটা হয়তো দুদিন তিন দিন পাঁচ দিন দশ দিন হয়তো ডিলে হচ্ছে, সেই কারণে তোমরা টেস্ট করছো, তোমরা নেগেটিভ পাচ্ছ, এটা কিন্তু একটা কারণ হতে পারে তোমাদের প্রেগনেন্সি কিট নেগেটিভ আসার। এরপরে নয় নম্বর যে পয়েন্টটা হলো ফলস সাইন। তোমাদের বডি কিন্তু ফলস সাইন অথবা ফেক সাইন দিতে পারে। এটা অনেকটা কি বলবো তোমাদের সাইকোপ্যাথিক একটা জিনিস। তোমরা যদি সব সময় ইউটিউবে বলো, ভিডিও বলো, অথবা তোমাদের বডি সবসময় তোমরা অবজার্ভ করো, তোমরা নোটিস করো যে না আমার বডিতে এই এই জিনিসগুলো হচ্ছে, অথবা তোমরা সমস্ত কিছু জেনে গেছো যে এই এই জিনিসগুলো হতে পারে একটা বডিতে প্রেগনেন্সি আসলে, তোমরা তখন নোটিস করা স্টার্ট করে দাও তোমাদের বডিতে যে আমার এটাটা তো আমার হচ্ছে, তাহলে হয়তো আমি এই মান্থে প্রেগনেন্ট হয়ে গেছি। তখন কিন্তু বডি একটা ফেক সিগন্যাল দেয়। তোমরা দেখবে অনেকেই আছো এর মধ্যে যে যারা এই প্রবলেম দিয়ে প্রবলেমটা ফেস করছো, তোমরা হয়তো ভিডিও দেখছো যে টায়ার্ড লাগছে, এটা কিন্তু একটা প্রেগনেন্সির সাইন। তোমাদের হয়তো সেদিন এমনিতেও হয়তো শরীরটা ভালো না, অথবা তোমরা এটা ভেবে ভেবে মানে ভেবে নিচ্ছ যে আমার তো আজকে দুর্বল লাগছে, তাহলে হয়তো এটা চলে আসতে পারে, হয়তো বা সে কোনো দিন সে সেই দিন কিছু একটা উল্টোপাল্টা খেয়ে নিয়েছে বা কিছু না খাওয়ার দাওয়ার অনিয়ম হয়েছে, সেই কারণে তার একটু বমি বমি ভাব আসছে, সে কিন্তু সেটা ভেবে নিচ্ছে যে প্রেগনেন্সি একটা সাইন। এরকম কিন্তু অনেক ফলস সাইন দেয় আমাদের বডি। তাই আমি বলবো যে পিরিয়ডটা আসার তিন চার দিন বা এক সপ্তাহ আগে তোমরা একদম রিল্যাক্স থাকবে, কোনো কিচ্ছু ভাববে না, তোমরা ডিসচার্জ নিয়েও মাথা ব্যথা অত রাখবে না, তখন তোমরা একটু রিল্যাক্স থাকবে, তোমরা মাইন্ডটাকে একদম ফ্রেশ রাখবে।
বডি কিন্তু ফেক সাইন দেয়, তখন তোমরা গিয়ে টেস্ট করো, তখন কিটে নেগেটিভ লাইন পাও এবং তখন কিন্তু তোমরা অনেকটাই মানসিকভাবে মানসিকভাবে কিন্তু ভেঙে পড়ো। এটা একদম স্বাভাবিক। যখন তোমরা এতটা আশা নিয়ে যখন টেস্ট করতে যাও যে আমার আমার হয়তো এই জিনিসগুলো হচ্ছে, আমি হয়তো পজিটিভ এ মাসে পেতে চলেছি, তখন যখন তোমরা টেস্ট করো তখন তোমরা নেগেটিভ যখন লাইন পাও, মানসিকভাবে কিন্তু সত্যি এটা যে খুব খারাপ পরিস্থিতি হয়ে যায় সেই দিনটা অন্তত পিরিয়ড যেদিন আসে আর যেদিন নেগেটিভ লাইন দেখা যায় যে এতটা মন খারাপ হয় সেটা বলে বোঝানোর মতন না, কারণ এই জিনিসগুলো আমি ফেস করে এসেছি। তো যাই হোক, নটা পয়েন্ট গেলো তোমাদেরকে আমি তুলে ধরলাম। দশ নম্বর যে পয়েন্টটা হলো, আর সবার লাস্ট এই কারণটাই তোমাদেরকে তুলে ধরবো আমি, মেডিসিনের সাইড এফেক্ট। আমরা যারা প্রেগনেন্সি প্ল্যানিং করছি তারা কিন্তু প্রচুর ধরনের হেলথ সাপ্লিমেন্ট, মেডিসিন নিয়ে থাকি প্রেগনেন্সির জন্য। আর আমরা আমাদের অনেক বডিতে হরমোনালের ইস্যু আছে, সেই কারণেও কিন্তু আমরা প্রচুর ধরনের ভিটামিন বা আমরা কিন্তু মেডিসিন নিয়ে থাকি। আমাদের বডিতে সেই জিনিসগুলো কিন্তু একটা সাইড এফেক্ট হয়। হ্যাঁ, মেডিসিন কিন্তু আমরা কন্টিনিউ অনেক দিন ধরে চললে পরে মেডিসিনের একটা সাইড এফেক্ট হয়, সেই কারণেও কিন্তু অনেক সময় বডি ফলস সাইন দেয় আর কিটে কিন্তু নেগেটিভ রেজাল্ট দেখাতে পারে। অথবা অনেকের যাদের পিসিওডি আছে, পিসিওএস পিসিওএস আছে, তারা কিন্তু আমরা অনেক ওষুধ খেয়ে থাকি সিস্ট কমানোর জন্য, সেই জিনিসগুলোর জন্য কিন্তু কিটে নেগেটিভ রেজাল্ট আসতে পারে, অথচ তাদের কিন্তু প্রেগনেন্সির সাইন আছে বডিতে, ঠিক আছে। তো এই রইলো আমার এক থেকে দশটা কারণ তোমাদেরকে আমি তুলে ধরলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কোনো যদি অসুবিধা হয় বুঝতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোর দেওয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাইকে টাটা।